আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ক্যালকুলাস ওয়ান চ্যাপ্টার হচ্ছে ফাইভ, অর্থাৎ এক্সাম্পল হচ্ছে সেভেন্টিন, আর বিপি বা বইয়ের তিতাস পাবলিকেশন বোর্ড বইয়ের পৃষ্ঠা হচ্ছে তিনশো চব্বিশ পৃষ্ঠা গেলে তোমরা এই প্রশ্নটা পেয়ে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এর আগে আমরা রোলের উপপাদ্যটি প্রমাণ করেছি, তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। আর এখানে যে প্রশ্নটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে একটা ব্যবধি দেওয়া আছে জিরো এবং হাফ ব্যবধিতে function of x x into x minus one into x minus two ফাংশনের জন্য ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্যের সত্যতা যাচাই করতে বলছে। তো গড়মান উপপাদ্যটি আমরা জানি। তো এই প্রশ্নটা বা এই প্রশ্নটি সমাধান করতে গেলে আমাদের একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে গড়মান উপপাদ্য। তো function of b minus function of a equal b minus a f prime c. তার মানে হচ্ছে এখানে যে ব্যবধিটা দেওয়া আছে সেটা হচ্ছে যে ফার্স্টে যে ব্যবধি দেওয়া আছে সেটা হচ্ছে জিরো অর্থাৎ এর মান, আর সেকেন্ড যে দেওয়া আছে হাফ অর্থাৎ বির মান। এখন আরেকটা ফাংশন দেওয়া আছে, তো সেখান থেকে আমাদের কাজ করতে হবে। তো এখানে আমরা আগে লিখি যে দেওয়া আছে, তো আমরা মাঝে মাঝে হয়তো স্কিপ করতে পারি কারণ ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে ব্যবধি কি দেওয়া আছে জিরো হাফ, তার মানে এখানে হচ্ছে একটা ব্যবধি দেওয়া আছে, আর এটার মানেটা হচ্ছে যে এর মান হচ্ছে জিরো আর পরেরটা হচ্ছে যে বির মান হচ্ছে পরবর্তীটা হাফ। তো এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে যে function of b function of a, তারপর হচ্ছে ওই ফাংশনটির অন্তরীকরণ করার পর সিটা বের করে নিয়ে আসা। তো এখন যে অপশনটা দেওয়া আছে সেটা হচ্ছে যে ফাংশন অফ এক্স, এটাকে আগে কাজ করতে হবে, যেখানে সূত্রই বলে দিবে যে আমাদের কি করতে হবে। তো আপাতত আমরা যেহেতু ফাংশন অফ এ বি এগুলো বের করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের এই ফাংশনটা কাজ করে নেব আমরা। এখন এক্স দিয়ে এটাকে যদি গুণ করি এক্স স্কোয়ার, এক্স দিয়ে যদি ওয়ানকে গুণ করি মাইনাস আছে এক্স হবে, ব্র্যাকেট ক্লোজ, আর এক্স মাইনাস টু আছে টু, ঠিক আছে। এর পরবর্তী কাজ হচ্ছে যে এক্স স্কোয়ার দিয়ে এটাকে গুণ করব, তাহলে এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে এক্স কিউব, আমরা জানি গুণের সময় পাওয়ার যোগ হয়, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, আর এক্স স্কোয়ারকে টু দ্বারা গুণ করবে টু এক্স স্কোয়ার।
তো এরপর দেখো মাইনাস এক্স দিয়ে এই দুটোকে গুণ করবো, তাহলে মাইনাস এখানে প্লাস হচ্ছে মাইনাস এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস এক্স আর টু গুণ করবে টু এক্স। তো এখন আমরা যোগ বিয়োগ করব, দেখো এখানে কাটাকাটি যায় কিনা বা যোগ বিয়োগ হয় কিনা। তাহলে এক্স কিউ আর নেই এখানে, একটা এক্স স্কোয়ার আর এখানে দুইটা এক্স স্কোয়ার এবং একটা এক্স স্কোয়ার, মাইনাসের যোগ করলে হবে তিনটা এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এখানে টু এক্স। তো এই জায়গাটা হচ্ছে আমাদের এতক্ষণে ফাংশন অফ এক্সটাকে ভেঙে নেশা, বা আমরা ভেঙে নিয়েছিলাম যে ফাংশন অফ এক্স, ঠিক আছে। তো সূত্রের দিকে তাকালে দেখা যাবে যে ফাংশন অফ বি বের করতে বলছে। তো ফাংশন অফ বি, তো ফাংশন অফ বি অর্থাৎ বির জায়গায় যদি হাফ বসায়, একটু খেয়াল করো, তাহলে এখানে আমরা লিখতে পারি function of b, function of b, তার মানে এখানে একটু খেয়াল করো এক্স এর জায়গায় আমাদের কি বসাতে হবে, বি বসাতে হবে। তাহলে বি কিউ মাইনাস থ্রি, এক্স এর জায়গায় বি বসাবো, তাহলে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস টু, তারপর কি আছে এক্স, তার মানে এক্স এর জায়গায় বি বসাতে হবে। তো এখন যেহেতু বি এর যে একটা মান আছে হাফ, তো এখন মানটা বসিয়ে দিব। তো এখানে আমরা কি হাফ বসিয়ে দিলাম, অর্থাৎ বির জায়গায় কি বসিয়ে দিলাম, হাফ বসিয়ে দিব। তাহলে এখানে বি অর্থাৎ হাফ, তারপর এখানে পাওয়ারের কিউ মানে এখানে এখানে কিউ আছে থ্রি, আর বির মান হচ্ছে হাফ, তারপর স্কোয়ার রয়েছে প্লাস এখানে টু, বির মান হচ্ছে এখানে হাফ। এখন যদি এটাকে হিসাব করি, দেখো এখানে কি আসতেছে যে ওয়ান বাই হচ্ছে এইট, কারণ টু এর উপর কিউব মান হচ্ছে এইট। আর এখানে দেখো এটা যদি হিসাব করি তাহলে এটা স্কোয়ার মানে কত, ওয়ান, ওয়ান এর স্কোয়ার ওয়ান, আর এখানে টু মানে দুই দুগুণে চার হবে, তার মানে এখানে ওয়ান হবে আর এখানে থ্রি, তাহলে থ্রি হবে, হিসাব করলে থ্রি হবে, প্লাস কাটাকাটি করলে এখানে ওয়ান থাকবে। এখন যদি লসাগু করি তো একটু খেয়াল করো এখানে কি হবে, তাহলে ফোর এইট লসাগু হবে, তাহলে এইট ফোর এবং নিচে কিছু না ওয়ান, তাহলে লসাগু করবে এইট, এই এইট দিয়ে এইটকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান, মাইনাস আছে মাইনাস ফোর দিয়ে এইটকে ভাগ করলে হবে টু, এই টুটা যদি উপরে গুণ করে তিন দ্বিগুণে ছয়, প্লাস ওয়ান দিয়ে যদি এইটকে ভাগ করি এইট, এই এইটকে এইট দ্বারা গুণ ওয়ান দ্বারা গুণ করলে এইট একে এইট। এখন আমরা যোগ করলে কি পাবো দেখো, নিচে হচ্ছে এইট, এটা এবং এটা অর্থাৎ নাইন আসতেছে, আট আর একে নয় মাইনাস সিক্স। তাহলে একটু খেয়াল করো এখানে আমরা কি পেলাম, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে তিন, অর্থাৎ থ্রি বাই হচ্ছে এইট। তার মানে এই যে মানটা, অর্থাৎ সূত্র বলতেছে যে ফাংশন অফ বি বের করতে, তো ফাংশন অফ বি বের করা মানে হচ্ছে আমরা যখন এই প্রদত্ত যে ফাংশনটা ছিল তাকে এক্স এর পরিবর্তে বি বসালাম, আবার বির পরিবর্তে হাফ বসালাম, কারণ বির মান তো হাফ। অর্থাৎ আমরা একবারে টোটালি বলতে পারি যে ফাংশন অফ বি মানে হচ্ছে ফাংশন অফ বি, শুধু বি মানে হচ্ছে থ্রি বাই এইট, এটা আমাদের লাগবে। তো একইভাবে আমরা যদি অর্থাৎ ফাংশন অফ এটা বসাই দিই, তো প্রদত্ত যে সমীকরণটা ছিল তাহলে ফাংশন অফ এক্স, তো ফাংশন এক্স কিউব তাহলে কত আসছে থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স, ঠিক আছে। তোমরা পরবর্তী পৃষ্ঠায় করবা, এখানে দেখো জায়গা নেই, এই জন্য আমরা এখানে করে নিলাম। আর এখানে ফাংশন অফ এ বের করতে বলছে, তো ফাংশন অফ এ বসাবো, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা এ বসাবো, তাহলে এ কিউব হবে মাইনাস থ্রি, এখানে এর এক্স এর জায়গায় এ বসাবো, তাহলে এখানে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস টু, আর এক্স এর জায়গা হচ্ছে এ। আর এখান থেকে আমরা যে ব্যবধিটা পেলাম সেটা হচ্ছে দেখো এর মানটা হচ্ছে জিরো, তাহলে এখন এর মানটা যদি এখন জিরো বসায় তাহলে ফাংশন অফ জিরো, তার মানে এখানে এর মান যদি বসালে জিরো কিউব হবে থ্রি, এটা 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 জিরো আর কি, জিরো স্কোয়ার প্লাস হচ্ছে টু, এটা হচ্ছে জিরো। একটা জিনিস খেয়াল করে জিরো যে যাই হিসাব করে জিরো হবে, এটা জিরো হবে, এটা হিসাব করলেও জিরো হবে, এটা হিসাব করলেও কিন্তু জিরো হবে। তার মানে এখানে ফলাফলটা আমরা কি পেলাম জিরো। তার মানে আমরা বলতে পারি যে ফাংশন অফ এর যে মানটা সেটা কি পেলাম জিরো পেলাম। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো পরবর্তী কি, এখানে তো ফাংশন অফ বের করে নিলাম, এটা বের করে নিলাম, এটাও বের করে এখানে এ বির মান এবং এর মান বসালে হবে, এখানে ফাংশন নেই। আর একটা বিষয় হচ্ছে যে ফাংশন এ প্রাইম সি, তার মানে এই যে ফাংশনটা আমরা বের করেছি, অর্থাৎ যেখানে গুণ করে আমরা যে ফাংশনটা বের করলাম সেখানে আমরা কি করব প্রাইম বলতে অর্থাৎ এ প্রাইম, এ প্রাইম বলতে ওই ফাংশনটার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, সেই কাজটা আমরা করব। তারপর কি করতে হবে, অন্তরীকরণ করার পর সি বসাতে হবে, ঠিক আছে, সেই কাজটা আমরা করার চেষ্টা করব। তো দেখো এটা উঠালাম, আর সূত্র বলতেছে যে এটাকে এ প্রাইম করতে হবে, এ প্রাইম বলতে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। তো দেখো আমরা নর্মালি সূত্র জানি যে এক্স এর সাপেক্ষে d by d x, x to the power হচ্ছে এন, তাহলে সূত্রটা কি আসে আমরা জানি n x to the power হচ্ছে এন মাইনাস ওয়ান। তো এখানে একটা অর্থাৎ দেখো পাওয়ারটা সামনে আসলো, তো এখানে চলকটা থাকবে, এই প্রদত্ত যে পাওয়ারটা আছে তার থেকে এক কমবে, তার মানে পাওয়ার তিন আছে, এটা হবে দুই, এটা আমরা জানি। আর এটা গুণ হয়ে গেলে তিন দিনে ছয় হবে, আর এখান থেকে একটা পাওয়ার কমবে, তার মানে দুই থেকে একটা পাওয়ার কমলে ওয়ান, আর ওয়ান লেখার প্রয়োজন নাই। আর এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান পাওয়া যাবে, তাহলে এখানে টু ইন্টু হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন পরবর্তী লাইনটা দেখো, তো এখন আমরা এটা টুকে ওয়ান দ্বারা গুণ করলে টুই পাবো, এটা লেখার প্রয়োজন নাই। আর পরবর্তী সূত্রটা কি বললো যে এখানে আগেরটার মতো অর্থাৎ যে অন্তরীকরণ করছি সেটার কি করতে হবে, সি বের করতে হবে, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা সি বসাবো। তাহলে এখানে দেখো এক্স এর জায়গায় আমরা যদি সি বসাই তাহলে এখানে এক্স এর জায়গায় সি, তারপর square C square minus এক্সের জায়গায় সি বসাই, প্লাস এখানে তো এক্স নেই, তার মানে যা আছে তাই। তো সবগুলো আমাদের বের করা শেষ। আমরা এখন লিখব যে আমরা জানি গড়মান উপপাদ্য অনুসারে বা গড়মান উপপাদ্য সূত্র অনুসারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, তো আমরা গড়মান উপপাদ্য যে সূত্রটা জানি সেটা function of B minus function of A, B minus A, A prime C, এই হলো বিষয়। তো ফাংশন অফ বি যে মানটা সেটা আমরা থ্রি বাই এইট বসিয়ে দিয়েছি, আর ফাংশন অফ এর মানটা হচ্ছে জিরো, ক্যালকুলেশন আমরা দেখেছি অপর পৃষ্ঠায়। আর বির মান হচ্ছে এটাও হাফ, আর এর মান হচ্ছে জিরো। আর এখানে ফাংশন অফ অর্থাৎ যেটা বের করলাম অর্থাৎ এই অংশটুকু, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে রাখতে পারি। তো এটা থেকে বিয়ে করলে তো আমরা এটাই পাবো থ্রি বাই হচ্ছে এইট, আর হাফ থেকে এটা জিরো বাদ দিলে এটাও হাফ থাকবে, আর এখানে থাকতেছে হচ্ছে three C square six C plus হচ্ছে টু। তো এখন দেখো এই হিসাবটা আমরা একটু করে নিব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো করে নেওয়ার পর বুঝে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো মানগুলো বসার পর একটু খেয়াল করো যে এখানে আমরা কি করে ফেলেছি। তো এখন এটার থেকে বাদ দিলে, আচ্ছা দেখো এখানে এই টু দিয়ে যদি এখানে এই পাশে গুণ করে তিন দিন ছয়, আট দিয়ে যদি এখানে গুণ করে আট একে আট, আর এখানে দেখো এটা যদি গুণ করে তিন এটা চব্বিশ সি স্কোয়ার, আর এটা মাইনাস আর ছটা আটচল্লিশ যা আছে তাই থাকবে, আর এখানে একটা আট দুগুণ এটা দুই, একটা আট দুগুণে ষোলো। এখন দেখো এটাকে কনভার্ট করা হয়েছে এদিকে এবং এদিকে নিয়ে নিয়ে যাওয়া হয়ে গেছে, তো এটা যা আছে তাই। আর পরবর্তী লাইনে প্লাস সিক্স আছে মাইনাস সিক্স, আর এদিকে কিছু মানে জিরো, ঠিক আছে। আর এখান থেকে আমরা কি করব যে এটা থেকে এটা বাদ দিলে হবে প্লাস টেন, আর এটাকে যদি সমীকরণ অর্থাৎ এই সমীকরণটাকে ছোট করতে পারে তা আমাদের হিসাব আমাদের হিসাব করতে সুবিধা, অন্যথায় আমরা হিসাব করলেও এটা কিন্তু হবে, সমস্যা নেই। তো আমরা টু দ্বারা যদি মানে টু দ্বারা ভাগ করি বা টু দ্বারা যদি কমন নেই, টু কমন নেই, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে এরকম হয়ে যাবে, আর টুটা গুণ হয়ে গেছে এদিকে, পরবর্তীতে ভাগ হয়ে যাবে, অর্থাৎ জিরো বাই কত হবে টু, তাহলে এখানে ভাগ করবে জিরো, তার মানে এই টুটা এখানে কী হবে জিরো হয়ে যাবে। আর এটা মিডিল টার্ম আমরা দেখে গেছি যে মিডিল টার্ম হবে না, কারণ মিডিল টার্মের চেনার নিয়ম আছে তিনটি, এক দুই তিনটা পর থেকে পাওয়ার অর্ধেক থাকে, কিন্তু এখানে হিসাব করে মিলে না। সুতরাং আমরা এটাকে আদর্শ দ্বিঘাত যে সমীকরণ রয়েছে X square plus B X plus C equal to zero, এটার সঙ্গে তুলনা করো, অর্থাৎ এক্স স্কোয়ার অর্থাৎ এখানে চলক হিসেবে কাজ করতেছে সি, তাহলে সি স্কোয়ারকে যা থাকবে সেটা হচ্ছে এ, তাহলে এক্স এর এ, তাহলে এর মান হচ্ছে বারো। আর এখানে দেখো এক্স এর আগে যা থাকে সেটা হচ্ছে বি, তাহলে এক্স সির আগে যা থাকবে সেটা হচ্ছে বি, তাহলে বি সমান হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর আর সি হচ্ছে ফাইভ। তো এই মানগুলো আমরা যে আদর্শ দ্বিঘাত সমীকরণ জানি সেটা আমরা ব্যবহার করার চেষ্টা করছি। যে সূত্রটি হচ্ছে যে আমরা এক্স ইকুয়াল টু হচ্ছে minus B plus minus root of B square minus four A C by হচ্ছে টু এ, এটা আমরা জানি। এই সূত্রটি নাইন টেনেও রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে মাইনাস বি অর্থাৎ মাইনাস বি বলতে এখানে সূত্রে মাইনাস, আর এখানে মাইনাস বি বলতে হচ্ছে minus twenty four plus minus সূত্রে রুট অফ কী হবে B square minus four A C. তো এখানে মাইনাস বি বলতে মাইনাস চব্বিশে B square minus four এসি, এ বলতে বারো আর বি বলতে হচ্ছে সি বলতে হচ্ছে ফাইভ, তার এখানে টু এ, টু এ এর মান হচ্ছে টুয়েলভ। তো এটা হিসাব করলে মাইনাস মাইনাস হবে প্লাস, আর এখানে প্লাস প্লাস মাইনাস যা আছে তাই, এটা হিসাব করলে মাইনাস স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে, আর চব্বিশে স্কোয়ার মানে হবে পাঁচশো ছিয়াত্তর মাইনাস, এই হলো বিষয়। এটা হিসাব করলে এটা যোগ বিয়োগ করলে আমরা এই অংশটা পেয়ে যাব। এখন এটা একটা খেয়াল করো, আমরা এটা দুইটা পার্টে বিভক্ত করতে পারি, কারণ একটা পজিটিভ প্লাস মাইনাস আছে, তারা দুইটা মান শো করে। তো এটাকে আমরা এভাবে নিতে পারি, এটাকে এভাবে নিতে পারি। তো এখন এটা ভাগ করলে কত হবে ওয়ান প্লাস মাইনাস, তো সির একটা মান পাওয়া গেল। তো যেখানে চলক হিসেবে যদি এক্স থাকতো তাহলে এক্স এর মান পাওয়া যেত, তো এক্স এর জায়গায় এখানে যেহেতু সি রয়েছে তাহলে সির মানটা পাওয়া যাবে। তো এখন এটা যদি আমরা পার্ট করে নিই, যেহেতু এখানে এখানে ওয়ান প্লাস এই অংশটুকু একবার, আর একটা হচ্ছে যে ওয়ান মাইনাস এই অংশটা একবার, তো এটাকে হিসাব করলে আমরা এই মানটা পাবো, আর এটা হিসাব করলে এই মানটা পাবো। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রদত্ত যে আমাদের ব্যবধিটা ছিল সেই ব্যবধি বা যেই শর্ত বা যে সমীকরণ বা যে ফাংশনটি ছিল সেই ফাংশনটি এই সমস্ত মান মানে এই মানগুলোর জন্য আসলে ল্যাগ্রাঞ্জের উপপাদ্য কী হবে, সত্য হবে। ঠিক আছে, এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার, সেটি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।